আচ্ছা, ওয়াজ কি জমার জিনিস? ওয়াজ জমার জিনিস না, এটা নসিহাত। ওয়াজ দিনের জন্য শুনবো, মানার জন্য শুনবো, যা দরকার প্রয়োজনীয় শুনবো এবং আমল করবো ইনশাআল্লাহ। আমাদের দেশে কিছু মানুষ আছে ওয়াজ মাহফিলের বিরোধিতা করে। এই ওয়াজ মাহফিল এটা এখন থেকে শুরু নয়, এটা আল্লাহ পাক বহু আগে কোরআনের মাধ্যমে, বিভিন্ন কিতাবের মাধ্যমে, নবীদের মাধ্যমে উম্মতকে ওয়াজ করাইছেন। স্বয়ং আল্লাহ পাক নিজেও ওয়াজ করেছেন পবিত্র কোরআনে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আলী যাতি আযীম সিফাতি সামি সিমাতি কবীর শান জলিল القدر رفيع الذكر مطاع الأمر جلي البرهان فخيم الاسم عزيز العلم وسيع الحلم كثير الغفران. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। صدق الله مولانا العظيم صدق رسوله النبي الكريم. وقال النبي صلى الله عليه وسلم: أخلص دينك يكفك العمل القليل، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. জবান খুলে সকলে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। জবান খুলে মহব্বতে সকলে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শেখের বাথান জামিয়া ইব্রাহিমিয়া কওমি মাদ্রাসার উদ্যোগে পঞ্চম বার্ষিক ওয়াজ মাহফিলের আজকের সম্মানিত সভাপতি উপস্থিত দিন প্রিয় ইসলাম প্রিয় ভাইরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে রব্বুল ইজ্জত আজকের এই মজলিসে আমাদেরকে দুনিয়াবি ঝামেলা থেকে হেফাজত রেখে জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দান করেছেন। কালিমাতুর শুকুর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আপনারা দীর্ঘ সময় যাবৎ ওয়াজ শুনতে শুনতে ক্লান্ত? হ্যাঁ হ্যাঁ, জোরে বলেন, আরো জোরে বলেন। এখন না বুঝলাম যে ক্লান্ত না। আওয়াজ দিবেন মেয়েদের মতো আর দাবি করবেন ছেলে, এটা কি হয়? নাকি দিনের বেলা শরীফ ছিলেন, এখন শরীফা হয়ে গেছেন? হ্যাঁ, আমাদের দেশের যেই পরিস্থিতি, কখন যে কে ছেলে মেয়ে হয়ে যায় এটা বলার কোনো অবস্থা নাই। সকালবেলা ছেলেকে স্কুলে পাঠাইতেছেন, বিকালবেলা এসে দেখলেন ছেলে মেয়ে হয়ে গেছে। এখন আপনারা তো সেই কোয়ালিটির হন নাই নাকি? যদি ছেলে হয়ে থাকেন আর পুরুষ হয়ে থাকেন, আওয়াজ দিয়া বলেন নারায়ে তাকবীর, আল্লাহু আকবারই না বলবেন। দেখছেন স্লোগানও জানে না কোনটা দিলে কোনটা বলতে হয়। আমিও কই নারায়ে তাকবীর, এরাও কয় নারায়ে তাকবীর। তাহলে আল্লাহু আকবার বলবে কি জিন না ভূত? নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। আজকের এই মজমায় যতক্ষণ থাকবেন, আমি যতক্ষণ আছি, টেনশন ছাড়া স্বতঃস্ফূর্ত আওয়াজ হবে। রাজি আছেন? স্বতঃস্ফূর্ত জবাব যদি দিতে পারেন তাহলে ইনশাল্লাহ কিছুক্ষণ আলোচনা হবে, ফাঁকে ফাঁকে দুই একটা সঙ্গীত গাওয়ার চেষ্টা করব। আর যদি অন্যথায় চুপচাপ থাকেন, যেহেতু মুফতি নাইমুল হক শিহরণ সাহেব আপনাদেরকে গজল শুনাইছে, আমার আর শোনানোর দরকার নেই, আমার কাজ আদায়তে নিকেরও ফেলছেন, আমি শুধু ওয়াজ করেই চলে যাব। হ্যাঁ, তো শুনবেন? তো শুনতে হইলে কথা বলতে হবে, ঘুমাইলে হবে না। যারা দাঁড়ায় আছে ওই যে বাহিরে, এরা কোন নিয়তে দাঁড়ায় আছে? ওয়াজ জুতের হইলে থাকবে, নয়তো চলে যাবে। হ্যাঁ, কথা কয় না এরা, এ নিয়তেই। কারণ যারা দেখবেন মাহফিলে এসে দাঁড়ায় থাকবেন, হয়তো দুই হাঁটুর উপরে ভর করে বসে, এটা চিন্তাই হইলো ওয়াজ জমলে বসবো না তো চলে যাব, ঠিক না? আচ্ছা, ওয়াজ কি জমার জিনিস? ওয়াজ জমার জিনিস না, এটা নসিহাত ওয়াজ দিনের জন্য শুনবো, মানার জন্য শুনবো, যা দরকার প্রয়োজনীয় শুনবো এবং আমল করবো ইনশাআল্লাহ। আমাদের দেশে কিছু মানুষ আছে ওয়াজ মাহফিলের বিরোধিতা করে। এই ওয়াজ মাহফিল এটা এখন থেকে শুরু নয়, এটা আল্লাহ পাক বহু আগে কোরআনের মাধ্যমে, বিভিন্ন কিতাবের মাধ্যমে, নবীদের মাধ্যমে উম্মতকে ওয়াজ করাইছেন।
স্বয়ং আল্লাহ পাক নিজেও ওয়াজ করেছেন পবিত্র কোরআনে। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা নি'ইম্মা ইয়াইযুকুম বিহি, তোমাদেরকে ওয়াজ করা হয়েছে। ওয়াজটা করেছেন কে? আওয়াজ দিয়া কয় না রে, আল্লাহর নামটা নিতে কষ্ট হয়। ও ভাই, আমাদের আর জুত নাই, শরীর চলে না। কথা যা বলি আলসামি করে বলি, গলা বাঁচায় বলি, শরীরকে ঠিক রাখে বলার চেষ্টা করি। আপনাদের তো এরকম না যে আমাদের মতো প্রতিদিন দুই তিনটা করে প্রোগ্রামে চিল্লানো লাগে, এরকম হয়নি। যেহেতু আপনারা সতেজ সতেজ আছেন, আমাকে সতেজ রাখেন। আল্লাহ পাক ওয়াজ করেছেন নবীদেরকে, নবীরা ওয়াজ করেছেন তার উম্মতদেরকে। আবার আল্লাহ পাক কোরআনের মাধ্যমে তার বান্দাদেরকে ওয়াজ করেছেন জায়গায় জায়গায়। তো যারা ওয়াজ মাহফিলের বিরোধিতা করে, এরা স্বয়ং আল্লাহ পাকের বিরোধিতা করে। যাদের কাছে ওয়াজ মাহফিল ভালো লাগে না, এদের কাছে গানের কনসার্ট ঠিকই ভালো লাগে। আর কিছু তো আছে একদল বেঈমান, নতুন করে এরা বের হয়েছে। এখন এদের কাছে আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, ইনশাআল্লাহ এদের কাছে বিষের মতো মনে হয়। যার কারণে এরা টিভির টকশোতে বসে বসে নিজেকে মুসলমান দাবি করে। আবার বলে, আমি আমার মাকে যখন জিজ্ঞাসা করি মা কেমন আছেন, মা কয় ভালো আছি। আর কি সমাজ চলে আসলো, এখন কয় আলহামদুলিল্লাহ, এখন কয় ইনশাআল্লাহ, এখন কয় জাযাকাল্লাহ। আচ্ছা, এই কথাগুলো কি আমরা বানাইছি না আমার আল্লাহ শিখাইছেন? এই কথাগুলো আমার আল্লাহ আমার নবী শিখাই গেছেন। আল্লাহ আল্লাহ রসুলের কথা যার কাছে পছন্দ হয় না, ও মুসলমান কেন, মানুষের কাতারে পড়ে না। এদের কাছে সমাজের যে সমস্ত ইংলিশ মিডিয়ামের সন্তানেরা কথায় কথায় বাংলার পাশাপাশি ইংরেজি মারে, এদেরকে নিয়ে এদের কোনো কথা বলতে শোনা যায় না। অথচ মুসলমান তার সংস্কৃতি ধরে রাখবে। কাউকে জিজ্ঞাসা করা হবে, বলেন কেমন আছেন, সে বলবে আলহামদুলিল্লাহ। এটা আল্লাহ পাক শিখিয়েছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, তোমরা শুকরিয়া করবা, বাড়ায় দিবেন কে? এটা আল্লাহর শিক্ষা। ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা। আল্লাহ পাক বলেছেন আগামীকাল কিছু করতে করবা, এটা করার বলার আগে বলে দাও যে ইনশাআল্লাহ।